শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ও সোয়া সাতটা মতো। এখন থেকে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। এই তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তারপর চাটা বসিয়ে দিয়েছিলাম, সাথে মেয়েকে ওইদিকে স্কুলে রেডি করে দিচ্ছিলাম, ড্রেস ট্রেস এইসব টুকটাক পরিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু ঠিকঠাক করে দিলাম, চুল বেঁধে দিলাম, ওকে স্কুলের জন্য রেডি করলাম। আমরা তিনজনে চাটা খেয়ে তারপর হচ্ছে ওকে স্কুল পৌঁছাতে গেল আজকে শুভ, কারণ ওর বাবা তো এক্ষুনি ডিউটি থেকে আসলো, সে কারণে ও বললো যে আজকে আমি পৌঁছাতে পারবো না, তো তার জন্য শুভই গেছিলো পৌঁছাতে। তারপর বেশ কিছুক্ষণ পর হচ্ছে ওই যে জলের বোতল ভরা, আরও টুকটাক কিছু কাজ থাকে, সেগুলো সকাল দিকে না করলে মানে যেগুলো না করলে নয় সেগুলো করে নিয়েছি। করার পর এখন চলে আসলাম বিছানাটা গোছাতে। তো এই যে এখন সমস্ত হচ্ছে ব্ল্যাঙ্কেট তো তুলে দিয়েছি, এখন তারপরও হালকা হালকা যেহেতু ঠান্ডা রয়েছে চাই চাদর ওইদিকে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো মানে কম্বলগুলো আর কি গায়ে দেওয়া হয়। সকালবেলা কোনো একটা দিন মনে হয় যেন একটু দেরি করে উঠি, মানে একটু যাতে আধ ঘন্টা হলেও লেটে উঠি, কোনো কোনো দিন ইচ্ছে করে, কিন্তু কি বলতো সে আর উপায় নেই, কারণ মেয়ের হচ্ছে বারো মাসেই মর্নিং স্কুল, আর সেই কারণে সকাল সকালে উঠতে হয়। আর তারপর কি বলতো এই যে গরম পড়বে তখন আবার এক ঘন্টা স্কুলটা আরও মানে আগে করে দেবে আর কি। তবে কি জানো তো শীতকালের দিনে আবার এক ঘন্টা পেছন দিকে করবে না, কিন্তু গরমকালের দিনে এক ঘন্টা আগের দিকে করে দেবে, তখন আবার আরও সকাল উঠতে হবে। এমনিতেও গরমের জ্বালায় আর কি সকাল সকালে ঘুম ভেঙে যায়, ঘুম তো হয় না ঠিকঠাক করে। তবে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা এখনও রয়েছে, তাই আর কি মনে হয় যে আর একটুখানি শুয়ে থাকলে আর কি ভালো। যদিও হচ্ছে মেয়েদেরকে বেশি বেলা অবধি ঘুমিয়ে না থাকাটাই ভালো, আর এটাই হচ্ছে ছোট থেকেই শিখে এসেছি। তো কি বলতো মেয়েদের জন্যে হচ্ছে সংসারে নানান রকম নিয়মের মধ্যে বাঁধা ধরা হচ্ছে মেয়েদের জীবনটাই, তাই না? আচার বিচার তারপর নিয়ম নানা রকম সমস্তটাই হচ্ছে মেয়েদের। বেটা ছেলেদের তো কোনো রকম কোনো নিয়ম নেই, ছোটো থেকে ওদেরকে শেখানো হয় এটাই যে ছেলেদের কোনো দোষ হয় না, বেটা ছেলেদের কোনো দোষ নেই, এটাই আর কি। আর মেয়ে বলে ছোটো থেকে এটাই শেখানো হয় যে হ্যাঁ মেয়ে এটা করতে নেই ওটা করতে নেই, এই আর কি। ছোটোতেও যখন হচ্ছে বাবা মানে ছোটো ছিলাম যখন, তখন হচ্ছে আমাদের মানে এমনিতে তো স্কুল টিউশনি পড়াশোনার জন্য তো সকাল সকালেই উঠতে হতো, তার মধ্যেও কোনো একটা দিন যদি মনে হতো যে একটু দেরি করে উঠবো, কিন্তু আমার বাবা কী করতো বলো তো, গরমের দিনে তো ফ্যান যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তো গরমের জ্বালায় আর শুয়ে থেকে কাজ নেই। আর যখন উঠছি উঠছি করতাম তখন আমার বাবা দিত ফ্যানটা বন্ধ করে, যাতে করে আমরা উঠে পড়ি আর কি। আর ওই জ্বালাতে মানে উঠে যেতাম। এমনিতেও সকাল সকালে উঠতাম, একটু কাজকর্ম বাড়িতে করতে হতো, আর তারপর পড়াশুনো টিউশন স্কুল এগুলো তো থাকতোই। তো যাই হোক ওইদিকে বিছানা বিছানা গুটিয়ে হচ্ছে এখন ঘর ঝাঁট দেওয়ার পালা। তো এই যে সমস্ত ঘর দোর এখন ঝাঁট দিয়ে নিচ্ছি।
আর ওইদিকে কালকে বা সন্ধে পর্যন্ত যত বাসন ছিল সমস্তটাই ধুয়ে রেখেছি। যত মানে সন্ধে পর্যন্ত সন্ধে পর্যন্ত যত খাবার থাকে, এমনকি আমার মেয়ে রাত্রে তো ও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, ওর খাওয়া পর্যন্ত সমস্ত বাসনগুলোই ধুয়ে নিই। ওই দেখো দেখো ঝুড়ির মধ্যে সমস্ত বাসনগুলোই রাখা রয়েছে। শুধুমাত্র ওই যে রাত্রেবেলা যেটা খাওয়া হয়, মানে আমাদের তো রাত্রে রুটি খাই, ভাত শুধু আমার মেয়েই খায়। তো ও হচ্ছে খাবার দাবার যখনই খায় বেশ মানে নষ্ট করে, মানে নিচে খুব ফেলে। তো সে কারণে সেগুলো তো আর মা লক্ষ্মী রাত্রেবেলা কোথাও বাইরে ফেলানো যায় না, তো একটা বাটির মধ্যে ওটাকে রেখে দিই। আর তার সাথে হচ্ছে ওই যে রুটি খাওয়ার দু তিনটে থালা থাকে, আর সকালবেলা যেহেতু চায়ের বাসনগুলোও থাকে, তো সে কারণে বলি ওই কয়েকটা থাল বাটি থাক আর কি। আমি জানি যে রাত্রেবেলা বাসন টাসন এমনি রাখতে নেই, তাতে মা লক্ষ্মী মানে রাগ হয় আর কি। তো কী বলতো, বাসনগুলো না একটু জল দিয়ে একবার করে বুলিয়ে আর কি রেখে দিই, সাথে জলও দিয়ে দিই। তো জল দিয়ে রাখলে কোনো রকম কোনো অসুবিধা হয় না, এটা আমি মানে শুনেছি অনেকের কাছে, তো সে কারণে ওইভাবেই রাখি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, কালকে তো ভাতের হাঁড়িটা আর কি মাজতে নেই, তো সে কারণে এই যে রেখে দিয়েছিলাম। তো ওটা আর কি একটুখানি ভাতও ছিল, তো সেটা আর কি ওইদিকে বাইরে দিয়ে আসলাম। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে নেব। তো এই যে কাপটা হচ্ছে যেহেতু এখন ভেঙে যেতে পারে, সেই জন্য আগে বললাম কাপটা তুলে নিই, তারপর বাকি বাসনগুলো সমস্তটাই মাজবো। কি বলতো, এই যে কথায় কথায় অনেকেই বলে না যে মা লক্ষ্মী এটাতে রাগ হয় এটাতে রাগ হয়, জানি মানার চেষ্টা করি অনেকটাই, তবে কি বলতো বাড়ির মেয়ে বা বউ শুধু মানলেই তো হবে না, বাড়ির সবাইকে একটু একটু নিয়ম টিয়ম মানতে হয়, তাহলেই হচ্ছে পরিবারের সবটাই হচ্ছে ঠিক থাকে। আমার পরিবারে কি বলতো সবাই তো কিছুই মানতে চায় না, আর আচারে বিচারেই তো মা লক্ষ্মী, তাই না? কিন্তু আচার বিচার এই সমস্তটাই আমি করি, আমি একটু হলেও মানে আচার বিচারগুলো মানি, এঁঠো কাটা এসবগুলো ইয়ে করি না। হ্যাঁ বাসনগুলো বলতে পারো, তবে ওই যে বললাম এঁঠো বাসনগুলো একদমই রাখি না, একবার জল বুলিয়ে রাখা হয়। আর সমস্তটা সন্ধে পর্যন্ত ধুইনি, কিন্তু ওই যে রাত্রেবেলা কী বলতো সারাদিন তো সংসারের কাজ, আর বাসন তো কতবার যে সারাদিনে ধুতে হয় তার তো মানে অগুন্তি, সারাদিনে মনে হয় পাঁচ ছবার তো বাসন ধুতেই হয়। আর সে কারণে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর মনে হয় কতক্ষণ এবারে যেয়ে শুই আর কি, সেই জন্য আর ওই যে দুটো থালা ধুতে কষ্ট হয়, তো সেই জন্য জল দিয়ে একবার বুলিয়ে রেখে দিই। কারণ দেখি যে সকালবেলা চায়ের বাসনগুলো হবে আর তারপর আমাকে সেই ধুতেই হবে, তো সেই কারণেই বলি থাকবে যে। তো এই যে এখন সমস্তটাই ধুয়ে নিচ্ছি। আর আমার বাড়িতে কী বলতো কেউ কিছু না মানতেই চায় না। আমি আমার ছেলে মেয়েকে কখনোই বলি না যে ছেলে বলে ওর এটা নিয়ম করতে হবে না, মেয়েকে এটা নিয়ম শেখাবো, সেটা নয়। ছেলে মেয়ে আমার কাছে দুজনের সমান, তাই দুজনকে আমি মানে আচার বিচারের দিক দিয়ে হোক যেদিকে হোক কিন্তু ওদেরকে দুজনকে আমি সেটাই করতে বলি। কিন্তু ওই যে ওর বাবা যেহেতু করতে চায় না কিছু, ওকে তো কোনোতেই পারি না, মানে যতদিন থেকে মানে কোনোটাই বলি, অনেক রকম নিয়ম আছে, যেমন ধরো শনিবার বৃহস্পতিবার এগুলোর দিন করে মানে সেলুনে যেতে নেই বা আরও অনেক ব্যাপার আছে। তো সব বলতে বলতে মানে ওগুলো অনেক ভিডিওটাই শেষ হয়ে যাবে আর কি। তো ওসব নিয়মগুলো না ও কিছুতেই মানতে চায় না। আর এই দেখে দেখে আমার ছেলে বলবে যে বাবাকে, বাবা তো ওইগুলো কিছু করে না, তুমি শুধু আমাকে বলো। তো কী বলবো বলো, বাড়িতে মানে যেটা দেখবে সেটাই আর কি। তো সবাই মানলেই ভালো লাগে। এই কারণে না আমি অনেক কিছু ছেড়ে দিয়েছি। একটা সময় ছিল যখন আমি অনেক কিছু মানতাম, আরও বেশি কিছু মানতাম। তবে কী বলতো, অতিরিক্ত আবার ঠিক না, অতিরিক্ত বিচার আচারটাও আবার ঠিক না। অতিরিক্ত বিচার আচার না কী যে পরিণতি সেটা আমি আমার চোখের সামনেই দেখেছি। তো দেখো দেখতে দেখতে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখন এই যে স্নান সেরে ওইদিকে ছাদে কাপড় চোপড় বলতে আজকে খুব একটা কাচাকুচি ছিল না, নিজেরটুকুই ছিল আর দু একটা রুমাল টুমাল এসবগুলো ছিল। তো সেগুলো সব কাচা ধোয়া করে নিয়েছি। এরই মধ্যে পুজোটাও সেরে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে আমার ছেলে চলে গেছে টিউশন, ওর টিউশন ছিল আর ওর বাবা তো ঘুমাচ্ছে। আর এখন এই যে রান্না বান্না করবো আর কি। তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর ওইদিকে কি বলতো একটু কুকারে হচ্ছে আলু সেদ্ধ করতে দিলাম। তো ওর আলুটা সেদ্ধ হোক, আলুটা হচ্ছে মাখবো। আর এদিকে চালটা নিয়ে আসলাম। আর কি বলতো, চালটা যেহেতু এক বস্তা আনা হয়, আর এক বস্তার চাল প্রায় দু মাস মানে মতো চলে যায়, দু মাস পেরিয়ে যায় আর কি। যেহেতু আমাদের রাত্রেবেলা করে তো রুটি হয় আর ভাত তো শুধু একবারই হয় আর কি, তো সে কারণে তো চালটা এবারে শেষের মুখে মানে বাড়ন্ত হয়ে আসছে আর কি, বেশ কয়েকদিন আরও যাবে। তো সেই জন্য ওই যে কালো কালো ছোটো ছোটো পোকাগুলো হয়ে যায়, তো সেগুলো দু একটা হয়ে গেছে। তো দু তিনবার ভালো করে চালটাকে ধুয়ে নিয়ে এখন চালটা দিয়ে দিলাম। আর জলটা যেহেতু বেশি ছিল একটুখানি কমিয়ে নিলাম। আর এর মধ্যে ওইদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এখন আলুগুলোকে এই যে নামিয়ে নিয়ে হচ্ছে এখন মেখে নেব। আর ওইদিকে ওর বাবাকেও উঠালাম, বললাম কি যে একটু তিথিকে গিয়ে নিয়ে আসতে। আর সাথে হচ্ছে তরকারি পাতি তো কিছু নেই বলতে ওই বেগুন রয়েছে, তো বেগুনগুলো আর কি কী করবো, বেগুনের তরকারি তো করবো না, তো সেই জন্য বললাম বেগুনগুলো একটা ভাজা করে দেবো আর আলু মাখা করব। তো আলু মাখা হচ্ছে ওইদিকে দেখতে পেলে কাঁচা তেল আর কাঁচা মানে নুন দিলাম, আর হচ্ছে পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, কাঁচাই দিলাম। তো কাঁচাতে দেখবে একটা আলাদা রকম টেস্ট লাগে, আর ভাজা দিলে একটা আলাদা রকম লাগে। তবে কাঁচাটা দিলে কি হয়, আমার ছেলেও আবার ওটা খাবে, আর ভাজা দিলে আবার খেতে চাইবে না। তো সেই জন্য আজকে কাঁচা দিয়ে মানে করলাম আর কি, মানে মাখাটা, আলু মাখাটা। আলু মাখাটা করার পর এদিকে কয়েকটা এই যে বেগুনটা, একটাই বেগুন আনলাম, ওইটা আর কি ভেজে নিচ্ছি। আর সাথে ওর বাবাকে বললাম কি আজকে ধরো সে মঙ্গলবার তো নিরামিষ করি, আর বৃহস্পতিবারও নিরামিষ হয়, শুধু বুধবার দিনকে ছিল হচ্ছে শিবরাত্রি, তো তিন দিন হচ্ছে নিরামিষ হয়েছে, আর সবজিপাতিও তেমন কিছু নেই। তো সেই কারণে ওর বাবাকে বললাম যে একটুখানি চিকেন নিয়ে আসতে। তো এই যে তিথিকেও আনতে গেছিলো, সাথে ওইদিকে চিকেনটাও নিয়ে এসেছে। তো এরই মধ্যে আমার ওইদিকে আলু মাখা বেগুন ভাজা তো হয়ে গেছে, এদিকে ভাতটাও দেখলে হয়েছে, মানে ভাতটা মানে হয়ে গেছে অর্ধেকটা, ওকে এখন বন্ধ করে রেখে দিয়েছি, পরে আবার ফোটাবো আর কি। আর তার সাথে একটু আদাটাও কম ছিল, আর কাঁচা লঙ্কা তো আজ দুদিন থেকে মানে বাড়ন্ত, তো সেই জন্য কাঁচা লঙ্কা আর আদাটাও বলেছিলাম আনতে। তো এই যে এগুলো আজ মাংস সাথে নিয়ে এসেছিলো, তাই একটুখানি ধুয়ে নিলাম। আর সাথে এই যে মাংসটা বললাম একটু নিয়ে আসতে, কারণ ওর বাবার আবার বি শিফট ডিউটি রয়েছে, আর তার সাথে ওর শরীরটাও বলছে ভালো লাগছে না, তো সে কারণে একটু হালকা পাতলা করে রান্নাটা করব। তো এই যে নাইট শিফটের পর মানে বি শিফটটা একটু চাপের হয়, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই শিডিউলটা করা রয়েছে। তো ডিউটি তো করতেই হবে, কিছু করার নেই। আমি যেমন ঘরে ডিউটি করছি, ওকে তেমন বাইরে ডিউটিটা করতে হবে। তো দেখো মাংসটা ওইদিকে ভালো করে দু তিনবার ধুয়ে নিলাম। ধোয়ার পর হচ্ছে এদিকে এই যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মাংসটা হচ্ছে দিয়ে এখন ভেজে নেব। আর ওই যে আদাটা একটু মানে কম ছিল, তার জন্য আদাটা ওইদিকে কেটে নিয়েছি, মানে মশলাটা পুরোপুরি রেডি করা হয়েছিল না, ওই যে আদাটার জন্য আর কি, কাঁচা লঙ্কাটার জন্য বসেছিলাম। তো ওই দুটো রেডি করে নিয়েছি ওইদিকে। আর এদিকে মাংসটা ভাজতে দিয়ে হচ্ছে মশলাটা পেস্ট করে নেব। তো এই যে মাংসটার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে এখানে ভাজা হতে থাক, ততক্ষণে হচ্ছে মশলাটা ওইদিকে পেস্ট করে নেব। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তোমাদেরকে বলি যে যেসব নতুন বন্ধুরা আছো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করেছো আগের ভিডিওতে, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো মশলাটা তো ওইদিকে পেস্ট করা আমার হয়ে গেল, সাথে একটা টমেটো ছিল ওটাও দিয়ে দিয়েছি। আর মাংসটা আজকে একটু হালকা করে রান্না করব, সেই জন্য খুব একটা মশলা মানে দিচ্ছি না, একটু হালকা করে। মাংসটাও কম আনতে বলেছি, কারণ হচ্ছে ওই যে ওর বাবা তো এখন বি শিফটে ডিউটি যাবে, তো ও হচ্ছে এই বেলাতে যেটুকু খাবার খাবে, রাত্রেবেলা তো ও খাবার খেয়ে আসে ওদিক থেকে, কেন রাত্রেবেলা এসে পরে আর খাওয়া দাওয়া করে না এসে পরে বাড়িতে। তো সে কারণেই যে একবেলার জন্য আর কি, আর ও বেলাতে যেটুকু থাকবে আমাদের মানে হয়ে যাবে। তো এই যে দেখো মাংসটা হচ্ছে বেশ ভালো একটু তেল তেল টাইপের আছে আর কি। তখন মাংসটা ওইদিকে কষা হচ্ছে, এদিকে ভাতটাও অন করে দিয়েছিলাম গ্যাসটা, তো ভাতটাও এদিকে হয়ে এসেছে, ভাতটাকে এখন নামিয়ে নেব। ওইদিকে তো রান্না হয়ে গেছে, শুধু ভাতটা নামিয়ে নেবো এদিকে, আর মাংসটা হলে আর কি হয়ে যাবে। তো আজকে যেহেতু মানে সকাল সকাল হচ্ছে, অনেকটাই সকাল থেকে কাজগুলো হচ্ছে শুরু করেছি, আর তারপর হচ্ছে কোনো রকম কোনো সকাল থেকে মানে বসার কোনো ইয়ে করিনি, সেই জন্য আর কি একটার পর একটা কাজ যেহেতু চলছে, তো তাড়াতাড়ি করে আর কি কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আসলে কি জানো তো মাঝের মধ্যে কি হচ্ছে, মানে কালকেই কালকে তো আমি কোনো রকম কোনো মানে বৃহস্পতিবার দিনকে কোনো ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে ওই যে বিসি ডিউটি ছিল, তারপর হচ্ছে বৃহস্পতিবারে পুজোটা করতে একটু টাইম লাগে, আর সেই কারণে করি না। তারপর ওর বাবাকে আবার মোটামুটি ওই এগারোটা বাজবে, সাড়ে এগারোটা বাজবে তখন আবার ফোন করবে, যে একজনের আছে খাবারটা নিয়ে যাওয়ার জন্য আর কি, মানে ওখানে প্ল্যান্টে একজনের খাবার নিয়ে যাওয়ার জন্য। তো সেই জন্য বললাম না আজকে মানে বৃহস্পতিবার দিনে ওই জন্য কিছু ভিডিও করিনি, আজকে বললাম সকাল থেকে কাজগুলো একদম শুরু করি তোড়জোড় করে, মানে কোনো রকম কোনো রেস্ট কোনো করবো না, কোনো কিছু কোনো দিকে তাকাবো না আর কি। সকাল থেকে পুরোপুরি একদম কাজে মন লাগিয়ে দিয়েছি। তো ওইদিকে মাংসটা কষানো হয়ে গেলো। তারপর আমার মেয়ে বললো মা কষা মাংস খাবো, তার জন্য ওর জন্য তুলে দিলাম। আর তার সাথে হচ্ছে মাংসটাতে জল দিয়ে একটু ধনেপাতা ছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর ওদিকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে এই দিকটাও গুছিয়ে নিলাম মাংসটা যতক্ষণে হচ্ছিলো। আর এখন ওটাকে বন্ধ করে দিয়েছি গ্যাসটা, একটুখানি থাক গ্যাসের ওপরে, তারপর নামিয়ে নেব। আর তার সাথে এই যে ওর বাবার জন্য একটুখানি মুড়িটা রেডি করে দিচ্ছি, ও ওদিকে স্নান করছে। অনেকদিন হলো মুড়ি নিয়ে যায় না, আগে নিয়ে যেত, তবে এখন আর নিয়ে যাচ্ছিলো না শীতের জন্য। আসলে যে থলিটাতে নিয়ে যায় তো ওটা শীতের জিনিসই অনেকটা ভরে যাচ্ছিলো, তার জন্য বলছিলো যে নিয়ে যাব না। তো এই যে টিফিনের মধ্যে মুড়িটা দিলাম, আর প্লাস্টিকটাতে দিচ্ছি বলে কেউ কিছু ভেবো না, আসলে ওর বাবাই বলে যে প্লাস্টিকের মধ্যেই দিয়ে দিতে, ও তো মুড়িটাও বলবে প্লাস্টিকে দিয়ে দিতে। কারণ কি বলতো, ওর ওই হারানো মানে খুব একটা মানে ভোলা মানে একটা অভ্যাস থাকে না, সেটা আছে আর কি। তো সেই জন্য বলবে যে টিফিন টিফিন যদি হারিয়ে যায়, তো অনেকগুলো টিফিন হারিয়েছে, তো সেই কারণে তো বলি মুড়িটা টিফিনেই দিই, কিন্তু ছোলা ভাজা মানে ভেজাটা আর কি প্লাস্টিকে দিয়ে দিই। তো ওটা ওদিকে রেখে দিলাম যাতে করে আর কি চোখের সামনে দেখতে পাই। আর এদিকে কি বলতো, ওদিকে তো বাবা কাঁচা লঙ্কা ওদিকে নিয়ে এসেছিলো, আর যেহেতু দুদিন থেকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়ে মানে বলা হচ্ছিলো, তো আমার ছেলে গেছিলো টিউশন, তো ও আবার ওদিক থেকে কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছে। তো ওই যে অনেকগুলো হয়ে গেল, তো বেশ অনেক দিন চলে যাবে। তো যাই হোক ওটাকে রেখে দিলাম ঢেলে। আর এর মধ্যে এই যে সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট, সব না নিচে রেখে দিয়েছি নামিয়ে। তো ভাতটা এখন ওর বাবার বেড়ে নিলাম। আর এই যে এখন দিয়ে দিচ্ছি মাংসটা। ওর বাবা বলছে আবার দু পিস দিতে, কারণ ও বললাম তো যে শরীরটা খুব একটা ভালো নেই বলছে, সেই জন্য আর কি। তো তাও একটুখানি দিলাম। আর ওই যে ছোটো ডাবুটার জন্য না বারে বারে করে দিলে ও কতবার করে দিচ্ছে আর কি। কী করবো, ডাবুটা ওই বড়ো ডাবুটা ভাতের মধ্যে দিলাম আর কি, তাই ছোটো ডাবুটাতে দিয়ে নিলাম। তো ওদিকে খাচ্ছে, সাথে হচ্ছে মেয়েকেও দিয়ে দিয়েছি। আর এখন এই যে যতক্ষণে ও খাচ্ছে ততক্ষণে তো ওদিকে মুড়িটা আমার রেডি করা হয়ে গেছে। তো এখন দাঁড়িয়ে না থেকে এখন এই যে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা তো একবার মুছে আমার মনের শান্তি হবে না, বারে বারে হচ্ছে তিনবার চারবার না মুছলে তো আমার হবে না। তো বারে বারে কাপড়টাকে ধুয়ে ধুয়ে নিয়ে নিয়ে হচ্ছে গ্যাসটাকে এখন মুছে নিচ্ছি। তো পরিষ্কার করে যতক্ষণে না মোছা হয়। আর তারপর বেশ কিছু কয়েকটা বাসন ছিল আগে ওগুলো ধুয়ে নিয়েছি, ধোয়ার পর তারপর গ্যাসটাকে মুছলাম। এখন শুধু বাকি রয়েছে এই যে গ্যাসের স্ট্যান্ডগুলো, সাথে নিচে রয়েছে কড়াইটা, ওইটাই শুধু বাকি আছে। কড়াইটা থেকে মাংসটা মানে রেখে দিই আমি বাটিতে করে ঢেলে আর কি। তো নিচে কড়াইটা আছে ওটাও মেজে নেবো, সাথে হচ্ছে মিক্সিটা মুছবো। তো এই যে স্ট্যান্ডগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর তার সাথে ওই যে রুমালটা আছে ওইটা সার্ফ দিয়ে একটু ভিজিয়ে দিলাম, সাথে গ্যাস মোছার যে কাপড়টা রয়েছে সেটাকেও ভিজিয়ে দিয়েছিলাম। এই যে মগের মধ্যে একটু সার্ফ দিয়ে আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে যে তেল তেল টাইপের হয়ে যায়, চিটচিট টাইপের, তো সেগুলো আর কি হয় না। তো প্রত্যেক দিনই মোটামুটি এমনিভাবে ধোয়ার চেষ্টা করি। তো এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন ভালো করে এটাকে কেচে নেবো পরিষ্কার করে, আর তারপর বাইরে আর কি মেলে দেবো। আর এই যে কালো কাপড়টা দেখছো যেটা গ্যাস মোছা, এটা আমি জানলাটাতে মেলে রেখে দিই। তো চলো হয়ে গেল এদিকে সমস্ত কাজ, শুধু কড়াইটা বাকি রয়েছে, তো ওটা আর কি মেজে নেবো। সাথে এই যে মগটাকেও ভালো করে মেজে ধুয়ে নিলাম আর কি। এরপর হচ্ছে ও ওদিকে খাওয়া হয়ে গেছে, ওর ওরও রেডি হচ্ছে, এখন হচ্ছে কাজে বেরোবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সকলকে বলি প্লিজ একটা করে সবাই লাইক করে দিও ভিডিওটাতে, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আবারও আসছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবাই। তো চলো বন্ধুরা, টাটা।